যুগে যুগে দেশে দেশে আসে ফিরে কারবালা। আরামায়েশ যাও ভুলে যাও, সইতে হবে দুঃখ জ্বালা। আরামায়েশ যাও ভুলে যাও, সইতে হবে দুঃখ জ্বালা। যুগে যুগে দেশে দেশে আসে ফিরে কারবালা। আরামায়েশ যাও ভুলে যাও, সইতে হবে দুঃখ জ্বালা। আরামায়েশ যাও ভুলে যাও, সইতে হবে দুঃখ জ্বালা। দিনের বিজয় চাও যদি চাও, জানমালের দাও কুরবানি, জানমালের দাও কুরবানি। বদর উহুদ তায়েফ আসিবে, আসিবে রঙিন হাতছানি, আসিবে রঙিন হাতছানি। দিন কায়েমের কঠিন পথে, দিন কায়েমের কঠিন পথে, যায় না পাওয়া ফুলের মালা। যুগে যুগে দেশে দেশে আসে ফিরে কারবালা। আরামায়েশ যাও ভুলে যাও, সইতে হবে দুঃখ জ্বালা। আরামায়েশ যাও ভুলে যাও, সইতে হবে দুঃখ জ্বালা। মুসিবতের ঝড় তুফানে আসল নকল যায় চেনা। তিনি দেখেন ভেতরে বাহির, জানেন সকল ছলনা। মুসিবতের ঝড় তুফানে আসল নকল যায় চেনা। তিনি দেখেন ভেতরে বাহির, জানেন সকল ছলনা।
অমানিশা রাত্রি শেষে ভোরে রবি হাসিবে, ভোরে রবি হাসিবে। তোমার মঞ্জিল নয় তো দূরে, বাক ফেরুলে মিলিবে, বাক ফেরুলে মিলিবে। স্বপ্ন যাদের শাহাদাতের, স্বপ্ন যাদের শাহাদাতের, তারাই পরে বিজয় মালা। যুগে যুগে দেশে দেশে আসে ফিরে কারবালা। আরামায়েশ যাও ভুলে যাও, সইতে হবে দুঃখ জ্বালা। আরামায়েশ যাও ভুলে যাও, সইতে।